বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুচিতা শারমিনের পদত্যাগের দাবিতে আমরণ অনশনে বসেছে আন্দোলনরত শিক্ষার্থীদের একটি অংশ। গতকাল সোমবার রাত সাড়ে নয়টায় সংবাদ সম্মেলনে তারা এই কর্মসূচির ঘোষণা দেয়। রাত সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন একের নিচে তারা আমরণ অনশন শুরু করে। এর আগে গতকাল বেলা দুইটায় উপাচার্য সুচিতা শারমিনকে চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণ না করা হলে দক্ষিণবঙ্গকে অচল করার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তবে বিকেলে বিশ্ববিদ্যালয়ের অনলাইন প্ল্যাটফর্ম বরিশাল বিশ্ববিদ্যালয়ের লিঙ্কার্স এ রাত দশটায় শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসার ঘোষণা দেন উপাচার্য সুচিতা শারমিন। তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে গতরাতে আকস্মিক সংবাদ সম্মেলন করে আমরণ অনশন শুরু করার ঘোষণা দেন শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে তারা বলেন, উপাচার্যের সঙ্গে আলোচনা করার সময় অনেক আগেই পেরিয়ে গেছে। টানা আঠাশ দিন আন্দোলন চালিয়েও যাকে পাওয়া যায়নি তার সঙ্গে আর কোনো আলোচনার সুযোগ নেই। বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অপসারণের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। Barishal dot news.